নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ নিয়ে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ 265টি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে। আন্দামান নিকোবরের মোট আয়তন প্রায় 8249 বর্গ কিমি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হল স্যাডেল পিক, যা 737 মিটার উঁচু। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ 10 ডিগ্রি চ্যানেল দ্বারা বিচ্ছিন্ন হয়েছে। দক্ষিণ আন্দামান ও ছোট আন্দামানের মধ্যে রয়েছে ডানকান প্যাসেজ। এই দ্বীপপুঞ্জের ব্যারেন একটি জীবন্ত আগ্নেয়গিরি এবং নারকোন্ডাম হলো একটি মৃত আগ্নেয়গিরি। গ্রেট নিকোবরের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট তথা ভারতের দক্ষিণতম স্থলবিন্দু বলা হয় ইন্দিরা পয়েন্টকে। আমরা এখন দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সেই সেলুলার জেল, যাকে কালাপানিও বলা হতো।